মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক কি। আওয়ামী লীগের মতো ফেসিস্ট উবাদুল কাদের মতো বেদ একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছে এটার দোষের কি উনি বলেছেন যে যদি তত্ত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদবি থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তা না হলে তো নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা এর ইন্টেরিম গভর্নমেন্ট হলো না যে আপনারা দল করেন আপনাদেরকে বঞ্চায় আবার আপনাদেরকে স্বাগত জানায় নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক খাবেন উপরের উপরের টক খাবেন আবার নিচেরটা কুরাবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং পেলেরা। মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব। এখন আবার নতুন করে বলতাছে জিয়া আমরা রাখবো না জিয়া বাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষে আন্দোলনে যায় এবং যাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিস্ক কাজ করেছি আপনি যে রিক্স কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে সর্বশেষ যে কথাটা বলা যে তিনি বলছেন যে বাংলাদেশে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজদুল হক মনি দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফায়ল আহমদ তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যে বিএলএফ করলে অনেকটা বুঝে যাচ্ছে না সুযোগভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আছে বাষট্টি সাল থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইল মুজিব বাঘটা কি মুজিব যখন ছাত্রলীগ ভাগ হয়ে গেল জাসদ ছাত্রলীগের ব্রিলিয়ান্ট লোকজন চলে গেল আন্ডার দ্য লিডারশিপ অফ সিরাজুল আলম তার ছায়া এবং আসম আব্দুর রব শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়ান্ট সেলেরা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নুরে আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে

কিছুই জানে না আমি এদের যে ইতিহাস নিছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে তাকে আমি সালাম করি নামাজ পড়িয়ে সালাম করি বড় ভাই বাঙালি কালচার এটা কালচার একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আমার চেয়ে দশ চেয়ারে বসে আছি এমনি উঠে যাই যা মুরব্বী দেখলে বলে ডেক্লে সিগারেট লুকাফেলি আমার আমি সুপ্রিম কোর্টে উকলা তো করি প্রায় 50 বছর 50 বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে উকলাตรี করি এই জাসকোর্ট মিলার টোটাল প্রায় 5 48 বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সাদ থাকি এটা বাঙালি কালচার এই কাল ちゃっতা এটা নষ্ট করে দিচ্ছে এই কে ওই নাসির উদ্দিন কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জিএস ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে সঙ্গে বলছে মিটিকুলাস কি না ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গার থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকে জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদ এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেয় প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য যে কোনো ধরনের মিথ্যা এবং ধর্ম করেন তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে চাইছি যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো অত পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তি রনাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি রিপোর্টার্স ইউনিটি যেটা বাইরে মিলা এখনো জায়গা ছিল না আজকে এত অবশ্যই উপলক্ষ টা ছিল রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান অতিথি ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোনো ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল মানত ছিল মুক্তিযুদ্ধে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না A matar el